আসসালামু আলাইকুম, welcome to my another video. চলে আসলাম Europe Journey থেকে, আমি কাউসার হোসাইন। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন, এবং যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ইউরোপের কোন দেশে সবচেয়ে সহজে এবং দ্রুত ভিসা হয়, যেখানে কোনো হ্যাসেল ছাড়া, যেখানে আপনাকে কোনো কনসুলেট অফিসে যাইতে হবে না, যেখানে আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না, সেটা সব করবে হচ্ছে এজেন্সির মাধ্যমে। আপনাকে ইন্ডিয়া যাইতে হবে না। আপনারা জানেন ইন্ডিয়ার ভিসা পাওয়াটাও এখন সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশিদের জন্য। সো আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তো অবশ্যই আপনি জানতে পারবেন কোন দেশে বর্তমানে ইউরোপে সবচেয়ে সহজে ভিসা হচ্ছে। চলে যাচ্ছে আমি মূল ভিডিওতে। তো বর্তমান সময়ে আপনারা জানেন যে সেনজেন এবং নন সেনজেন, এটা পার্থক্যটা আমি বলবো না, তারপর একটু সংক্ষেপে আমি বলে দিচ্ছি। সেনজেন হচ্ছে যে আপনি ওই দেশের যখন আপনি কার্ড পেয়ে যাবেন, অর্থাৎ পাসপোর্ট পেয়ে যাবেন, পিআর বা পাসপোর্ট পেয়ে যাবেন, তখন আপনি উনত্রিশটা দেশে আপনি কাজ করতে পারবেন, যেতে পারবেন। আর নন সেনজেন হচ্ছে আপনাকে সেখানে টিআরসি দিবে, আপনাকে পিআর দিবে না বা আপনাকে পাসপোর্ট দিবে না। তো সেজন্য এখন বর্তমান সময়ে সবচেয়ে দ্রুত এবং কম সময়ে আপনার ভিসা হচ্ছে গ্রিস সাইপ্রাসে অথবা ইউরোপ সাইপ্রাসে অথবা সাউথ সাইপ্রাসে। এটাকে বিভিন্ন জনে বিভিন্ন নামে এটাকে আখ্যায়িত দিয়ে থাকে, বাট এটা একটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ। তো এই দেশে আসতে হলে আপনাকে কি করতে হবে? এই দেশে আসতে হলে অবশ্যই আপনার বেসিক নলেজ থাকতে হবে। আপনার যদি বেসিক নলেজ না থাকে তাহলে আপনি কখনোই আসতে পারবেন না। আর হচ্ছে যারা হচ্ছে অ্যাব্রোডে অর্থাৎ মিডল ইস্ট কান্ট্রিতে বা অন্যান্য কান্ট্রিতে যদি কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে তাদের বেসিক ইংলিশ একটু কম হলেও হবে, কারণ ইউরোপের মানুষগুলো হচ্ছে কাজকে মূল্যায়ন করে বেশি। যারা ইউরোপে থাকে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের সত্তর বছর হলেই মানে এক এক পা কবরে চলে যায়, কিন্তু ইউরোপের মানুষ তখন কিন্তু কি তারা স্ট্রং, কারণ তাদের খাবার দাবার এভরিথিং সব কিছু হচ্ছে কোনো ভেজাল মুক্ত। তো আপনি আসতে হলে আপনার বেসিক ইংলিশ কি? অনেকে বলে যে আপনি কি ফ্লুয়েন্টলি স্পিকিং জানতে হবে, আপনি ইংলিশে একদম ফ্লুয়েন্টলি কথা বলতে হবে? না, আসলে তেমনই কিছু না। জাস্ট আপনি একজন মানুষ যদি ক্লাস এইট নাইন পর্যন্ত অথবা এসএসসি পাস করতে পারে, আবার এটা না করেও কারো যদি বেসিক নলেজটা থাকে, আপনাকে একটা সাধারণত আমরা যখন ইংরেজিতে কথা বলি সেটা ফরেনাররা হোক, সেটা হচ্ছে নেটিভ ইংলিশ স্পিকাররা হোক, নেটিভ কান্ট্রি পিপলের লোকরা হোক, কিন্তু তারা কিন্তু কঠিন ওয়ার্ড খুব কম ইউজ করে। আসলে জেনারেলি আমরা বাংলাদেশে আমরা যখন মাতৃভাষায় যখন কথা বলি তখন কিন্তু খুব কঠিন শব্দ ইউজ করি না। সেম এরকম আপনি ক্লাস এইট নাইন পর্যন্ত যদি পড়ে থাকেন, যেমন আপনি কি করতেছেন, এটা নিয়ে আসেন, ওটা করেন, তোমার এখন এটা করা উচিত, অর্থাৎ আপনি আপনার জব সম্পর্কে এগুলো যদি একটা বেসিক ধারণা থাকে, আর যদি কিছু বেসিক শব্দ, যেমন হচ্ছে আপনি যদি এক দুইশো শব্দও পারেন, আপনি অনায়াসে কাজ করতে পারবেন। সো এই দেশে আসার মূল যোগ্যতাটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার বেসিক ইংলিশটা থাকতে হবে, আরটা হচ্ছে কাজের অভিজ্ঞতা। এখন কোন কোন কাজে ভিসা হচ্ছে এটা নিয়ে আমার অনেক পূর্বের ভিডিওতে বলা আছে যে গ্রিস সাইপ্রাসে কোন কোন কাজের উপরে ভিসা হচ্ছে। তো সাধারণত hotel, restaurant, super shop, petrol pump, agriculture, gardening, এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এইসব কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে। তো আমার ভিডিওটা লং করব না, আমি আরেকটু জিনিস আপনাকে থেকে দিতে চাচ্ছি। যদি আপনাদের আসার ইচ্ছা হয় অবশ্যই কোনো ভালো এজেন্সি অথবা কালো মাধ্যমে, অর্থাৎ কোনো ব্যক্তির মাধ্যমে, আর ব্যক্তির মাধ্যমটা এজেন্সির মাধ্যমে দিয়ে কাজ করবে। সো আপনি যদি কোনো পরিচিত থাকে তাহলে অবশ্যই তার মাধ্যমে ওভাবে কথাবার্তা বলে, আর আপনার যদি সেই নলেজটা থাকে, বেসিক নলেজ থাকে, সেটা কাজ এবং ভাষাগত দক্ষতা থেকে থাকে। ভাষাগত দক্ষতা বলতে একদম যেরকম বলছি আপনার বেসিক থাকলে হইছে। যদি এরকম থেকে থাকে অবশ্যই আপনি খুব দ্রুত চলে আসতে পারবেন। এখন যেমন এই দেশে আসার জন্য একটা প্রসেস হচ্ছে যে একটা শর্ট ইন্টারভিউ নেওয়া হয়, সেটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল অথবা হচ্ছে ভাইবার। তো ম্যাক্সিমাম হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিবে এক থেকে দেড় মিনিট, কারো দুই মিনিটও নেয়। যদি ভাগ্য <laughs> খারাপ হয় তাহলে ওদের দেখা গেছে কারো কারো সাত আট মিনিট না। তবে আমার দেখা মতে ম্যাক্সিমাম হচ্ছে এক দেড় দুই মিনিট ইন্টারভিউটা নিবে, এর মধ্যেই শেষ করে দিবে। আর হচ্ছে কিছু কিছু হচ্ছে উইদাউট ইন্টারভিউ ছাড়াই আপনাকে ভিসা দিয়ে দিবে, অর্থাৎ আপনাকে সিভি দেখে সিভি দেখে আপনাকে সিলেক্ট করে ফেলবে, আপনার ভিসা বের হয়ে যাবে দুই মাসের মধ্যে, দুই থেকে আড়াই মাসের মধ্যে হচ্ছে আপনার ভিসা। যদি আপনি ইন্টারভিউ ফেস করেন, ইন্টারভিউ সিলেক্ট হওয়ার পরে আপনার দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার ভিসা বের হয়ে যাবে, অর্থাৎ তিন মাসের মধ্যে আপনি এই দেশে চলে আসবেন আপনি যে কোনো ভিসাতে। সো এই হচ্ছে আজকের ভিডিও। তো কারো যদি গ্রিস সাইপ্রাসে আসতে চান অবশ্যই কোনো ভালো এজেন্সি অথবা কোনো ব্যক্তির মাধ্যমে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করে আজই নেমে পড়েন কাজে। কারণ হচ্ছে একমাত্র সহজ আমার দেখা মতো, মানে উইদাউট হ্যাসেল ছাড়া, কনসুলেট অফিসে দৌড়াদৌড়ি ছাড়া, এম্বাসি ফেস করা ছাড়া খুব দ্রুত আপনি গ্রিস সাইপ্রাসে আসতে পারবেন। আর এটা কিন্তু ইউরোপিয়ান কান্ট্রি। তো আমি আবারও লাস্ট মতো বলতে যাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর একটা ব্যাপার হচ্ছে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আমার পূর্বের ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে অনেকগুলো কমেন্টের অনেক তথ্য, কারণ একটা ভিডিওতে কিন্তু সকল তথ্য ইনফরমেশন ইনক্লুড করা যায় না। সেজন্য হচ্ছে অনেকে কমেন্ট করে ভাইয়া এটা কি ওটা কি, আমি তখন সেটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আমি যখন ফ্রি টাইম থাকে, সাথে সাথে তো দেওয়া সম্ভব হয় না, কিন্তু কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে আপনার রিপ্লাই দেয় না। আপনি যাচাই করে দেখবেন। আমার কথা হচ্ছে, আমার মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে আমার বাংলাদেশি, ইন্ডিয়ান বা যারা যেই যেখান থেকেই দেখে থাকুক, তারা যেন উপকৃত হয়, সেজন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।